তোমরা চলে এসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলুন সেক্রেটারি সাহেব, আমরা
আচ্ছা আচ্ছা, মার ও মার কাছে বিদায় নিয়ে আসো, মার কাছে, মার কাছে।
মা,
মা নসিবন,
মা গো, আমাকে আপনি হাসি মুখে বিদায় দিন।
ওরে মা, তোকে আমি বিদায় দিয়ে কেমন করে থাকবো মা, তোকে যে
মা গো, তবু যে আপনাকে আমার বিদায় দিতেই হবে, তাই বলছি আপনি আমার অতি তাড়াতাড়ি বিদায় করে দিন।
মা।
আমি যে চলে যাব সেই স্বামীর বাড়ি।
নসিবন, কেমন করে তোকে আমি বিদায় দিব নসিবন?
মা, মা গো, আমারও যে বড্ড কষ্ট হচ্ছে তোমার জন্য। মা,
নসিবন।
তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও।